শিবরাত্রি উপলক্ষে বাঁকুড়ার গঙ্গাজলঘাটির গুড়াছান্দা গোয়ালডাঙ্গার প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা। ব্রহ্মকুমারী রাজযোগ সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হওয়া এই মেলাটি শুরু হয় গত একুশে ফেব্রুয়ারি, চলতে থাকে সাত দিন ধরে। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন, অর্থাৎ দেশের বারোটি বিখ্যাত শৈব তীর্থক্ষেত্রের তথা মল্লিকার্জুন, স্তম্ভকেশ্বর, সোমনাথ, মহাকালেশ্বর, ওঙ্কারেশ্বর, ভীমাশঙ্কর, রামেশ্বরম, নাগেশ্বরম, বিশ্বেশ্বর, কেদারনাথ, বৈদ্যনাথ, ঘৃষ্ণেশ্বরের শিবলিঙ্গের প্রতিমূর্তি তুলে ধরা হয়। পাশাপাশি কাচের ঘরের মাধ্যমে সহস্র শিব দর্শনেরও ব্যবস্থা রাখা হয় এই মেলায়। এছাড়াও সাত দিন ধরে মানুষের রাজযোগের মাধ্যমে চারিত্রিক, বৌদ্ধিক এবং মানসিক বিকাশের জন্য রাখা হয় বিভিন্ন কর্মকাণ্ড।
পুরো প্রতিষ্ঠানটার নাম হচ্ছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এর স্থাপনা হয় উনিশশো সাঁইত্রিশ সালে হায়দ্রাবাদ সিন্ধে, তখন অবিভক্ত ভারতবর্ষ, তখন ভারতবর্ষ স্বাধীন হয়নি। তো এই সংস্থার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে মানব জীবনে চরিত্র নির্মাণের মধ্য দিয়ে বিশ্বের এক নতুনভাবে নবনির্মাণ করা। এখানে যে রাজযোগ মেডিটেশন মূলত এখানে শেখানো হয়, রাজযোগ মেডিটেশন আমাদের ভেতরে যে আত্মশক্তি আছে সেই আত্মশক্তিকে পরম সত্তার সাথে যুক্ত করার বিধি শেখানো হয়, যেটাকে আমরা রাজযোগ বলি। তো এই রাজযোগের মধ্য দিয়ে আমরা আমাদের আত্মিক উন্নতি করি, আমাদের মানসিক উন্নতি হয়, আমাদের বিচারধারার পরিবর্তন হয়, আমাদের সংকল্পের মধ্যে অনেক শক্তি ফিরে আসে এবং আমাদের মনে একাগ্রতা ফিরে আসে। আমরা আমাদের ভেতরের শক্তিগুলোকে যখন জানতে পারি, বুঝতে পারি, তখন আমাদের চলাটাও অনেক সহজ হয়ে যায়। বাঁকুড়া জেলায় এটা উনিশশো সাতানব্বই সাল থেকে এটা চলছে ব্রহ্মাকুমারী ব্রাঞ্চ। আর এইখানে আমরা এই গুড়াছান্দা যেটা বলি, গোয়ালডাঙ্গা, এটা দু হাজার তেইশে আমরা এটা জায়গাটা নিয়েছি এবং দু হাজার চব্বিশের মার্চে আমরা এটার ওপেনিং করেছিলাম। তো এইবারে মহাশিবরাত্রিকে সামনে রেখে আমরা একটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিব দর্শন মেলা এক সপ্তাহের জন্য রেখেছি। তো এর মূল উদ্দেশ্যই হচ্ছে পরম শক্তি পরমাত্মার সত্য পরিচয় সবাইকে দেওয়া এবং পরমাত্মা শিবের প্রতি মানুষের যে ভক্তি, মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, সেটা প্রকৃতভাবে জেনে যাতে নিজের মন বুদ্ধিকে ঈশ্বরের সাথে যুক্ত করতে পারে।